লোকমুখে অনেক শুনেছি, অমুক হুজুর একবার ছুরি ধার দিয়ে বিশটা গরু জবাই করেছে, অমুক হুজুর একবার ছুরি ধার দিয়ে বিশ বছর করেছে। এই শোনা কথাটা শোনার মধ্যেই রয়ে গেল, বাস্তবে এর কোনো প্রমাণ পেলাম না। তবে এবার প্রমাণ সহ আপনাদের সাথে আমিও দেখব। চলুন আমরা একজন হুজুরের সাক্ষাৎকার নিব, যিনি একবার ছুরি ধার দিয়ে দীর্ঘ সতেরো বছর গরু জবাই করেছেন। এইবার হবে আঠারোতম বছর। আপনারা দেখছেন আমরা একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, চররাজাপুর মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদেরই ইমাম সাহেব আমাদের সেই কাঙ্ক্ষিত হুজুর। হুজুরের কামরাটা দ্বিতীয় তলায়। আমরা দ্বিতীয় তলায় গিয়েই হুজুরকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা কেমন আছেন? কোথা থেকে আসছেন?
হুজুর, আপনার বাড়ি কি মহিচাইল?
জি, আমার বাড়ি মহিচাইল।
আপনি কি মাহফুজ সাহেবকে চিনেন?
জি, চিনি।
আচ্ছা হুজুর, আপনার সাথে আমাদের দেখা সাক্ষাৎ করার উদ্দেশ্য হচ্ছে, আমরা মাহফুজ সাহেব থেকে একটি ঘটনা শুনেছি। আপনার কাছে একটি ছুরি আছে, কুরবানির ছুরি। ওই ছুরিটা একবার ধার দিয়ে আপনি দীর্ঘ সতেরো বছর কুরবানির গরু জবাই করেছেন। এই বছর হলে আঠারো বছর হবে। ঘটনাটা কতটুকু সত্য? আসলেই কি ঘটনাটা সত্য কিনা যদি বিস্তারিত কিছু বলতেন।
জি, ঘটনাটা কতটুকু না ধরতে গেলে পুরোটাই সত্য। তবে আমি এটা কখনোই ভাবি নাই যে এই বিষয়টা নিয়ে কারোর সাথে আমার কথা বলতে হবে। আপনারা যেহেতু এসেই পড়েছেন, তো প্রথম থেকে একটি প্রবাদ দিয়ে যদি শুরু করি, আপনারা শিক্ষিত মানুষ, বিষয়টা বুঝতে পারবেন। যতনে রতন মেলে, আলসেরে পায় শূন্য হাতে। এটাই বিষয়, আর কিচ্ছু না।
জি বুঝলাম, এটাই বিষয়। কিন্তু আপনি যত্নটা করলেন কিভাবে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে যত্নটা কিভাবে করলাম সেটা আমি নিজেও জানি না। যদি এখানে আমি আমার মসজিদের চাকরির একদম শুরু লগ্ন থেকে ঘটনাটা বলি, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। সময়টা দুই হাজার আট সাল, রমজানের দুই তিন দিন আগে আমি একটি মসজিদে নামাজ পড়ানোর দায়িত্ব গ্রহণ করি। রমজানের দুই মাস পরেই কুরবানী, তাই ওই মসজিদের ইমাম হওয়ার কারণে ওই এলাকার কুরবানির পশুগুলো আমারই জবাই করতে হবে। তখন আমি একদমই নতুন, এই বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। মুসল্লিরাও বলতে শুরু করলো, হুজুর ছুরি কি দাঁড়াইছেন, বানাইছেন, গরু জবাই করবেন কি দিয়ে? আগের ইমাম সাহেব তার ছুরি নিয়ে গিয়েছে। তখন আমি চিন্তায় পড়ে যাই, আরে এখন কি করব। ঠিক তখনই আবার আব্বার কাছে ফোন দিই যে আব্বা, আমি তো একটা মসজিদে চাকরি নিয়েছি, এখন ওই এলাকার গরু তো আমার ওই জবাই করতে হবে। তখন আব্বা একটু চিন্তায় পড়ে যায়, কি কস, তুই কি গরু জবাই করতে পারবি? আমি কইলাম, হ্যাঁ আব্বু, জবাই তো করতে পারবো, কিন্তু ছুরি তো নাই। তখন আব্বা ছয়শো টাকা দিয়ে এই ছুরিটা বানিয়ে কুরবানির পাঁচ ছয় দিন আগে আমাকে দিয়ে যায়। অভিজ্ঞতা না থাকার কারণে একটু আগে থেকেই ধার দেওয়ার চেষ্টা করি। প্রথমে ধার উঠতে চাচ্ছিল না, আবার যাই উঠতো তা আবার কেমনে যেন ভেঙে যাইত। দুই তিন দিন ধরে ধারটা খুব ভালো করেই উঠাইতে সক্ষম হই। কিন্তু বিপত্তি বাজে কুরবানির দিন। গরু জবাই করতে গিয়ে একটা গরুর গলার হাড়ের সাথে লেগে অল্প একটু জায়গা বলটাইয়া যায়। ওই দিন কোনো রকমে বলটানো জায়গাটা একটু সোজা করে সবগুলি গরু জবাই শেষ করি। এখান থেকে দুটো অভিজ্ঞতা হইল আমার। এক, গরু জবাই করার সময় গরুর হাড়ে ছুরি লাগানো যাবে না, তাহলে ছুরির ধার কমে যাবে। দুই, ছুরিতে ধার দেওয়ার সময় ছুরির মাথা ব্লেডের মতো পাতলা করা যাবে না, দা বটির মতো ভার রেখে ছুরিতে ধার উঠাইতে হবে। সবগুলা গরু জবাই করার পর সাথে সাথেই সাদা পানি দিয়ে একদম ভালো করে ধুয়ে কতক্ষণ রোদে শুকাই। তারপর আবারও ভালো করে বলটানো জায়গাটা ঠিক করে পুরোটা ছুরি ইচ্ছা মতো ধার দিয়ে জানা না থাকার কারণে সরিষার তেল মেখে আবারও কিছুক্ষণ রোদে শুকাই। তারপর চুন মেখে আবারও কিছুক্ষণ রেখে দেই। চুনটা শুকালে তারপর কাপড় দিয়ে পেপার দিয়ে সুন্দর করে যত্ন সহকারে শোকেসে রেখে দিই। তারপরের বছর কুরবানির তিন চার দিন আগে বের করে দেখি সোনায় সোহাগা, যেমনটি রেখেছিলাম ঠিক তেমনটি বেরিয়ে আসছে। তারপর থেকে আজ পর্যন্ত আর ধার দিতে হয়নি। যদিও কিছু কিছু জায়গায় চুনটা সরে যাওয়ার কারণে একটু জঙ্কার ধরে যায়, ওই জঙ্কারটা বাড়ি দিয়ে ফেলে দিলে সুন্দর দেখা যায়।
আচ্ছা, ছুরিটা কি এখন দেখানো যাবে?
অবশ্যই। এই যে ছুরিটা, এই যে ছুরিটা দেখেন, এখনো পুরা ধার রয়েছে।
আপনি না বললেন চুন লাগাইয়া রাখেন একটু জঙ্কারও ধরে যায়, কিন্তু এখন তো দেখছি জঙ্কারও ধরেনি, চুনও লাগাননি, এর কারণটা কি?
এর আবার আরেকটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে আগের মসজিদ থেকে এই মসজিদের এলাকাটা একটু বড়, গরুও বেশি, তাছাড়া পাবলিকও এখন আর ধৈর্য ধরতে চায় না। আবার এই মসজিদের ছুরিটাও ধ্বজভঙ্গা। এই ধ্বজভঙ্গা ছুরিটাকে ঠিক করতে গিয়ে এক কামারের সাথে ভালো সম্পর্ক হয়। তখন সময়ের প্রয়োজনে তার কাছ থেকে আরো দুইটা ছুরি ক্রয় করে নেই। কথায় কথায় একদিন সে আমাকে বলে, হুজুর আপনার পদ্ধতি ভুল, এইভাবে না, দরকার হয় সাবান দিয়ে একদম ভালো করে ধুয়ে তারপর সাথে সাথে নারকেল তেল দিয়ে রেখে দিবেন, খোলা রাখলেও জঙ্কার ধরবে না, ধারও কমবে না। দেখেন না আমরা এভাবে রাখি।
পরবর্তীতে যে আরো দুইটা ছুরি কিনেছেন, ওই দুইটা ছুরি কোথায়?
এই যে একটা, এই যে আরেকটা।
এই দুইটা ছুরির বয়স কত?
এই দুইটা ছুরির বয়স বেশি না, এইটার বয়স পাঁচ বছর আর এইটা অল্প কিছুদিন আগে কিনেছি। ধ্বজভঙ্গাটা এখন আর ব্যবহার করা যায় না, যার কারণে এটা আবার নতুন কিনেছি।
ধার দিয়েছেন?
না, ধার দেইনি, কুরবানির দুই তিন দিন আগে দিব।
আচ্ছা, আপনার ধার দেওয়ার জিনিসগুলা যদি একটু দেখাতেন।
অবশ্যই। এই যে দেখেন, এটা অনেক ওল্ড ভার্সন, যা আমাদের দাদা নানারাও ব্যবহার করেছে। এটার বিষয়ে আমার আর বিস্তারিত কিছু বলতে হবে না আশা করি। কিন্তু আমার এই দজভাঙ্গা মশাইকে নিয়ে এই হচ্ছে সমস্যা। তাকে সারাদিন ধার দিলেও একটা গরু জবাই করা কষ্ট হয়ে যায়, আবার তার সাথে তাকে নিয়ে ঘোরাফেরা করাটাও কষ্ট। তাই দুই বছর পর একটু আপগ্রেড করে নেই, কিন্তু সে আর এই তার সাথে তেমন কোনো পার্থক্য করতে পারলাম না। যার দরুন আরো দুই বছর পর আরেকটু আপগ্রেড করে তাকে ধরে আনি। এখন একটু আসান হলেও রেটটা চিনে ভালোটা আনতে না পারার কারণে আরেকটু আপগ্রেড করার দরকার ছিল। তিন বছর পর এইবার রমজানের মধ্যেই ফেসবুকে একটা অ্যাড চোখে পড়ে, তখন এই দুইটা জিনিস ক্রয় করে নিই।
এটা কি?
এটা তেমন কিছু না, অনেক সময় কাঁচা গোস্ত কাটার সময় দেখবেন দা বটি চাপাতি ভার হয়ে যায়, ধার আছে কিন্তু গোস্ত কাটতে চায় না, তার মানে হচ্ছে মাথায় চর্বি জমে গেছে, যার কারণে গোস্ত আর কাটতে চায় না। তখন এটা দিয়ে একটু বাড়ি দিলেই চর্বিটা ছেড়ে দেয়, তখন আবার আগের মতোই কাজ করে।
অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সাহায্য করার জন্য। লোকমুখে শোনা কথাগুলি আজ আমি নিজ চোখে দেখে অত্যন্ত আনন্দিত। আর বন্ধুদের কাছে আমার অনুরোধ হলো অন্তত পক্ষে এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার, যাতে করে মানুষ নিজ ধন সম্পদগুলি কিভাবে যত্নে রাখতে হয় এটা শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে।